লাগাতার বৃষ্টিতে প্রায় বন্যা পরিস্থিতি বাঁকুড়া শহরের রবীন্দ্রপল্লী এলাকায়। চূড়ান্ত দুর্ভোগের শিকার পল্লীবাসী। মঙ্গলবার সন্ধ্যার পর থেকেই জল জমতে শুরু করে বাঁকুড়া শহর লাগোয়া জনবহুল এই এলাকায়। এলাকার রাস্তা ডুবে গেছে প্রায় হাঁটু সমান জলে। ফলে বাড়ির বাইরে বেরোতে রীতিমতো দুর্ভোগ পোয়াতে হচ্ছে এলাকার মানুষকে। বাঁকুড়া শহর লাগোয়া রবীন্দ্রপল্লী এলাকা অন্যতম অভিজাত এলাকা হিসেবে পরিচিত। অপেক্ষাকৃত নিচু এই এলাকায় প্রতি বছরেই বর্ষায় মানুষের দুর্ভোগ বাড়ে। একসময় স্থানীয় একটি কালভার্ট দিয়ে এলাকার জল বাঁকুড়া পুরুলিয়ার রাজ্য সড়কের নিচ দিয়ে বয়ে যেত, কিন্তু ধীরে ধীরে এলাকায় বসতি বৃদ্ধির সাথে সাথে ওই কালভার্ট দিয়ে জল বয়ে যাওয়া বন্ধ হয়ে যায়। আর তাতেই ফি বছর বর্ষায় জমা জলে দুর্ভোগ বাড়ে এলাকার মানুষের। গতকাল দুপুর থেকে বাঁকুড়া জেলা জুড়ে শুরু হয়েছে ভারী বৃষ্টি। গত চব্বিশ ঘন্টায় বাঁকুড়া জেলায় বৃষ্টি হয়েছে মোট আটষট্টি দশমিক সাত মিলিমিটার। লাগাতার এই বৃষ্টিতে মঙ্গলবার সন্ধ্যার পর থেকেই জল জমতে শুরু করে রবীন্দ্রপল্লী এলাকায়। আজ সকাল থেকে লাগাতার ভারী বৃষ্টি হয় ধীরে ধীরে এলাকার সমস্ত রাস্তা চলে যায় জলের তলায়। বেলা বাড়লে রবীন্দ্রপল্লী এলাকার কোনো রাস্তার ওপর হাঁটু সমান, আবার কোনো রাস্তায় এক থেকে দেড় ফুট উচ্চতায় জল জমে যায়। এই পরিস্থিতিতে বাড়ির বাইরে বেরোতে পারছেন না স্কুল পড়ুয়া থেকে শুরু করে স্থানীয় বাসিন্দারা। একদিকে লাগাতার বৃষ্টি আর অন্যদিকে এলাকা জুড়ে জমে থাকা জলে ক্রমবর্ধমান দুর্ভোগ থেকে কবে মিলবে মুক্তি, আপাতত সেদিকেই তাকিয়ে স্থানীয় বাসিন্দারা।
এটা হচ্ছে আমাদের মেন রাস্তা, রাস্তার উপর এক হাঁটু জল, মানে পেরোতে হচ্ছে, পুরো রাস্তা ভেঙে গেছে, কিছু রাস্তায় পেরোনো যাচ্ছে না। আগে এই দিকটা দিয়ে কালভার্ট ছিল, বন্ধ করে দেওয়া হয়েছে, দিতে এখন পুরো কোনো প্রশাসন অনেক জানানো হয়েছে, প্রশাসন পুরো নীরব, কোনো কথাবার্তা নাই, কোনো দর্শক পুরো আসছেন, দেখছেন, ওনারা বাড়ি চলে যাচ্ছেন।
কেন এই রাস্তা থেকে জল যায়?
রাস্তায় জল যাচ্ছে, কালভার্ট বন্ধ করে দেওয়া হয়েছে, ড্রেন করার বলা হচ্ছে, ড্রেনও করছে না।
বাড়ি থেকে জল ঢুকে যাচ্ছে?
বাড়ির পর্যন্ত পুরো গেট পর্যন্ত জল, একবার এক হাঁটু। বাড়িতে ছেলে মাধ্যমিক দিবে বসে আছে, বাড়িতে প্রাইভেট স্কুল সব বন্ধ, কি করে আমি বের করাবো?
কি মনে করছেন যে আজকে তো বৃষ্টি হবে বলছে কাল,
হ্যাঁ, এটা তো আরো বাড়বে, এটা তো পেরোনোই যাবে না, ঘর বন্দি, ছেলের ভবিষ্যৎ, বাড়িতে যদি কোনো অসুস্থ থাকে তাকে আমরা কি করে বের করাবো? আমার ছেলে তো মাধ্যমিক দিবেন, এখন এক হাঁটু জল, পুরো এক হাঁটু জলে ঘর বার সব বন্ধ, সব বন্ধ করে চুপচাপ বাড়িতে বসে আছে।
এখন তো এক হাঁটু জল রয়েছে, আপনার কি এইভাবে যাতায়াত করছেন?
এইভাবেই যাতায়াত করছি। প্রশাসন নীরব, যাকে কোনো কারণে বেরোবার আমাদের কোনো রাস্তা নেই, এটাই রাস্তা আমাদের।
মানে আগে বছর তো এরকম ধরনের একটা
আগেবার ছিল, আগের বছরও বলা হয়েছে, আগের বছর কি করলেন ওনারা একটু ভিডিওকে বলে এসে একটু বেআইনি ভাবে ভেঙে দিয়ে চলে গেলেন, ওই যে পাঁচিল দিয়েছে দেখেন, ওইখানে ভেঙে দিয়ে চলে গেলেন বেআইনি ভাবে, ওই রাস্তায় বেরিয়ে গেলো। এবছর যার জায়গা সে পাঁচিল তুলে দিয়েছে, এবার পুরো রাস্তার উপরে জল যাচ্ছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাই যে তাড়াতাড়ি যেন এটার একটা ব্যবস্থা করা হয়, না হলে আমাদের একটা সমাধান তো এটা দরকার, নাহলে আমরা কি করে হাঁটবো? আমাদের ছেলেগুলো স্কুল যাবে কি করে? বাড়িতে অসুস্থ কেউ থাকলে তাকে আমরা নিয়ে যাবো কি করে? মেন রাস্তা এটা, আমাদের মেন রাস্তা, আর কোনো অপশন নেই পিচ রাস্তার উপরে।
আপনার নাম?
আমার নাম তোতা সাহা।
দেখুন, আমার তো নার্সারি আছে, এতটা জল আছে, পুরো নার্সারি ডুবে আছে। এবং কি এটা ধরুন প্রতিকার হলে আমরা সত্যি মানে রাস্তা জল জমছে, এই ধরুন ডেঙ্গু হচ্ছে, এগুলো যদি অল্প মুক্তি পাওয়া যেত তাহলে আমরা খুবই উপকৃত হতাম।
বারে বারে জানিয়েছেন তো প্রশাসন?
হ্যাঁ, জানানো আছে সব অফিসে।
কি অবস্থা নেই?
দেখছি সরকারের পর্যায়ে আছে, ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু নেওয়া হবে কখন নেওয়া হবে সেটাই তো হচ্ছে।
গতবার তো একই রকম অবস্থা হয়েছে।
হ্যাঁ, গত গতবারে তো জলটা কেটে দিয়েছিল,
মূলত কোন এলাকায় ঢুকছে?
পুরো এক থেকে দেড় কিলোমিটার এলাকা জুড়ে।
রবীন্দ্রপল্লী।
হ্যাঁ, পুরো এক, এবং কি পেছন দিকে যাদের ঘর আছে তাদেরও যাতায়াতের অসুবিধা, উপরে হয়ে জল যাচ্ছে।
সমস্যাটা কোনখানটায়?
ওইখানে যে জল যাওয়ার রাস্তা সেখানে বন্ধ হয়ে আছে।
কালভার্ট, কালভার্টের ওখানটা কারা বন্ধ করছে?
হ্যাঁ, বন্ধ হয়ে আছে। সেটি দাদা বলতে পারবো না, কেন যদি জানতাম তাহলে তো বলতাম যে
প্রশাসনের লোকজন যারা আছে তারা
তারা বলছে হ্যাঁ দেখছি ব্যবস্থা নেওয়া হবে, তার বেশি কিছু নয়।
কালভার্টটা ভেঙে দিলে তো জলটা বেরিয়ে যেত।
হ্যাঁ, জলটা তো সামনে যখন বের করে দেবে, এই তো দেখতে পাচ্ছেন অবস্থা কি অবস্থা হয়ে আছে।
সেক্ষেত্রে
মানে জলটা জাস্ট নিকাশির ব্যবস্থা তো ইমিডিয়েট দরকার।
নাগাদ কি হবে যদি আরো ভারী বৃষ্টি হয়?
আর ভালো বৃষ্টি হলে দেখুন রাস্তা ভাঙবে, প্রশাসনের বদনাম, সরকারের বদনাম, কোনো স্টেপ লাইনে আমাদেরও অসুবিধা হবে। এখন ধরুন এই যে জল বিপদ হয়ে গেলে তো সবাইকার দেখুন সামনাসামনি ঘর আমাদের,
ঘরে ঘরে কি জল ভর্তি আছে?
জল দেখুন রাস্তা তো এখনো পুরো ভর্তি হয়ে আছে, জল তো জমেই আছে।
ঘরেও কি একরকম ভয় করে?
হ্যাঁ, আমার তো পুরো বাগান ডুবে আছে এবং কি পেছন দিকেও জলে ভর্তি। আপনারা চলুন যে দেখাচ্ছি।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ গড়াই।
অবস্থা বলতে আগে ওটা দিয়ে জল যেত, যে সেটা যাদের জায়গা তারা বলছে বন্ধ করে দিয়েছে। এখন জল যাওয়ার কোনো তো রাস্তা নেই, এই পিচের উপর অবস্থা, পিচের উপর জল, ওইদিকে রাস্তাতে জল, মানে চারদিকে জল এত যাচ্ছে যেটা মানে কল্পনা করতে পারবেন না, আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন সবাই। আর ওইখানেও রাস্তা পুরো ভেঙে গেছে। এটা আমরা আগের বছর বিডিওকে জানিয়েছি, প্রধানকে জানিয়েছি, কোনো ব্যবস্থা হয়নি। এবছর বিডিও কে আবার পুনরায় জানানো হয়েছে, এসডিও কে জানানো হয়েছে, কিন্তু কোনো পদক্ষেপ নেই। বিডিও সাহেব দেখতে এসেছিলেন, দেখতে এসে উনি বললেন এটা কিছু করার নেই, ওইটি বলেই উনি চলে গেলেন। আমরা সমস্যার সম্মুখীন পুরোটাই এই ছেলের টিউশনি, ছেলের স্কুল সব বন্ধ। গাড়িটা নিয়ে এসে পাম্পে রেখে দিলাম যাতে মানে হেঁটে কোনো রকম পেরোনো যায়, মানে হেঁটেও পেরোনো যাচ্ছে না। এমন অবস্থা হয়েছে রাস্তার, মানে রাস্তায় ওখানে দাঁড়ালেই দেখতে পাবেন আপনি। মানে এটা তো main Purulia Satna route, main route, সেখানে জল দাঁড়িয়ে এরকম রয়েছে, জল পেরোনোর কোনো ব্যবস্থা নেই, কোনো দিকে জল যাচ্ছে না। এখানেও আটকে দেওয়া হয়েছে, ড্রেন নেই। ওখানটাও ওই কালভার্টটা বন্ধ করার পর একই অবস্থা হয়ে গেছে। একদম পুরোপুরি প্রশাসন পুরোপুরি উদাসীন। আমরা এটা এমপি সাহেবকেও জানিয়েছি, তার কাছেও আমরা গেছিলাম, তাকেও ইয়ে করেছি, তিনিও আবার বললেন যে হ্যাঁ দেখছি, ব্যাস এই অত দূরে পর্যন্তই শেষ। ভিডিও। হ্যাঁ, আমার নাম সমরেন্দ্র সাহা, আমার ওই পিছনে বাড়িটা।